রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি দিদির আর জামাইবাবুর বিবাহবার্ষিকীতে। আর এখানে দেখো সবাই মিলে আমরা মানে গল্প আলাপ করছি, সবাই মিলে আছি। আর এখানে আমি চলে গেছিলাম একটা হলুদ রঙের চুড়িদার পরে। যাই হোক, এবার বেশিক্ষণ দেরি করব না, বেশিক্ষণ থাকিনি ওখানে। আর দিদিটা কিন্তু আমার মানে জেঠুর মেয়ে হয়, মানে তোমরা ভাববে আবার আমার দিদি দিদি বলছি, তার জন্য তোমাদের প্রশ্ন থাকতে পারে ওর জন্য। আর এখানে দেখো লুচি অনেক মেনু করেছিল, লুচি করেছিল, চানা মশলা করেছিল আর নবরত্ন করেছিল। দারুণ হয়েছিল, প্রত্যেকটা খাবারই খুব ভালো হয়েছিল। আর করেছিল চিকেন, তারপরে চলে এসেছিলো চিকেন। আর এই যে চিকেনটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর তারপরে এসেছিলো চাটনি, আর ছিল পায়েস, আর হচ্ছে চমচম। আমি ভিডিওটা এখানে শেষ করছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে একটা লাইক করতে ভুলবে না। টাটা।